গুড মর্নিং সবাইকে। অনিকা রুজান সকালবেলা উঠে পড়েছে। কি হয়েছে? কারেন্ট চলে গেছে? কই সবাইকে দেখাও, বলো ঘুরঘুর বন্ধ হয়ে গেছে আমাদের। কই ঘুরঘুর বন্ধ হয়ে গেছে দেখাও। জিয়া কখন চলে গেছে? অনেক আগে। তোমরা ঘুম থেকে উঠেছো? কে আগে ঘুম থেকে কে উঠেছে? হাত তোল। কে আগে ঘুম থেকে উঠেছে? আনি। থাক, স্ট্যা ভেঙে গেছে, স্ট্যা ছেড়ে দাও, স্ট্যা ছেড়ে দাও, স্ট্যা ভেঙে গেছে তো। এই দেখো অনিকা রুজানের সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে নেস্তাম। এই দেখো আপেল দেওয়া আছে এর ভিতরে, কি সুন্দর। এদিকে চা করেছিলাম, আমার আর বোনের এক কাপ পড়ে গেছে, তাই হাফ হাফ করে নিয়েছি। এইবারে কেতাবে। গুড মর্নিং বাবা। নেস্টাম অনির খুব ফেভারিট, অনির খুব ফেভারিট, তাই না? কেমন করে স্ট্যাটা ভেঙে গেছে মার, দেখেছিস তো? বাবা তাড়াতাড়ি নে, মার স্ট্যা ভেঙে গেছে, রানি খাচ্ছে দেখ। ও বাবা বলে বাবা বলে ও বাবা, বস বস, স্ট্যা দিচ্ছি বস। কই রে বাবা বাবা, উজান শুয়ে শুয়ে খাবে ছোট্টবেলার মতো। উজানের টেডি কই? টেডি নাও, no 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 no. বাহ, টেডি খেয়ে নিয়েছে। উজান একটু খেয়ে নাও। মিটি মিটি তারা, মিটি মিটি জ্বলছে ছোট্ট তারা। ওয়ানি তোমার খুব ফেভারিট নিস্তাম। ও স্ট্যা ভেঙে গেছে মার বলে বলে। বাবাকে বলেছো ফোন করে? আচ্ছা দাঁড়াও, ফোন ধরো ধরো ধরো। টাটা যাবে আজকে? টাটা যাবে? কালকে টাটা গেছিলে? কোথায় গেছিলে? মিমির কি হয়েছে বলে দাও। বলে মিমির পা ভেঙে গেছে, মিমির পা ভেঙে গেছে, মিমি বয়ে গেছে, মিমি লেগেছে বাবা। আসো। আচ্ছা চলো, আমি অনিকার উজানকে খাইয়ে নিই, পরে আবার দেখাবো। ওরা একটুখানি ফোন দেখে নিক, একটুখানি খেলা করবে। সকালবেলা কারেন্ট নেই, তাড়াতাড়ি উঠে পড়তে হয়েছে আজকে। ও চলো এখন টাটা করে দাও সবাইকে। টাটা, পরে কথা হবে, পরে না। এই দেখো অনিক আর উজান পটি করেছিল, এই যে ধুইয়ে দিয়েছি। উজান এখন অনিকের জামা পরেছে, আর অনিক এদিকে জামা পরছে। এই যে জামা পর, দাঁড়া দেবো। আর এই যে প্রেশার কুকারে ভাত করেছি, খিদে পেয়েছে বলে। আলু আর মিম সেদ্ধ ভাত, তাই তো? তোরা খাবি? আবার লঙ্কায় হাত দিবি না, লঙ্কা ভেজেছি, দাঁড়া দেবো তোদেরকে, মিম দিয়ে ভাত দেবো, তোরা যদি খাস তো দেবো। আর এই যে অনিকার দেখেছিস দেখেছিস, এই দুষ্টুমিগুলো আমার একদম ভালো লাগে না কিন্তু। ওদের জন্য একটুখানি মেখে নি। দাঁড়ান আমি ঝাল দিয়ে মাখবো, দাঁড়া। তোরা কি খাবি? ঠিক আছে দাঁড়া, এটা তোদের আলু আর মিম, ঠিক আছে? ঠিক আছে। খাবি? সত্যি বলছিস তো? সত্যি? তাহলে দাঁড়া, তোরা একটুখানি খেয়ে নে। দাঁড়া, হাত দিবি না, হাত দিবি না, আমি দেবো, আমি দেবো, আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া। ওরা যদি খায় তো অল্প করে খাইয়ে দেবো, ওই জন্য।
একটুখানি মাখলাম, আমাদেরটাই লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়েছি। উ বাবা, উ এরকম করিস না, করিস না, চাদরটা আজকে তুলবো না। হাট, তাড়াতাড়ি নে, নিবি তো নে। হুম হুম, বাহ, অনেক হাঁটছে দেখ না না। আচ্ছা চলো আমি আমাদেরটা মেখে নিই। দেখবি লঙ্কা মাখবো দেখ, একদম ঝাল দিয়ে দেবো জানিস তো, কত লঙ্কা মাখবো দেখ। বাবা হানি খাবি নাকি? খাবি লঙ্কা দেওয়া খাবি? সত্যি বলছিস? খাস না, ঝাল লেগে যাবে কিন্তু বাবা। খা না, খা না, খা, ঝাল, এই খা। আচ্ছা চলো আমি এটা মেখে নিয়ে ভালো করে খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
কি বলো এটা কি? কি বলো? হ্যাঁ, হাত দেবে না, বলো। ওইদিকে তাকিয়ে জোরে বলো।
দই দই
দই। একটু হাই করে দাও, বলো আমি নান্নান দই খাচ্ছি।
খাও, দই লোভে এখন আগে দই খাবে। উদিত বাজারে গেছিল, আবার দই নিয়ে এসছে দুভার, এখন উজানকে একটা খাওয়াচ্ছে।
বাবা বাবা বাবা,
আর এই দেখো আনি ঘুমাচ্ছে, আমিও শুয়ে পড়েছিলাম ওদের সাথে।
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এই যে আনি ঘুমাচ্ছে, উজান তো আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে পালিয়ে গেছে। আমি ঘুমিয়ে গেছি, ও পালিয়ে গেছে মার কাছে, ও এখন বসে বসে দেখেছে।
গাড়ির ডিকির মধ্যে ছিল তো দইটা গলে গেছে।
ভালো হয়েছে, থাক।
এই ওরম করলে পড়ে যাবে, ধরো
বাবা বাবা, আনি উঠে সব খেয়ে নেবে, আনি উঠে সব খেয়ে নেবে। কে খাচ্ছে দই? না না না, রানি খাচ্ছে। আচ্ছা আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও, আচ্ছা খাও। আনি ঘুমাচ্ছে, আনি দেখো এবারে অনেক উঠে গেছে।
না না ধরো অনেক
অনেক কি খাচ্ছে অনি? কি বলো তুমি, বলো।
দই দই বলো দই।
দই।
হাম্মাগুড়ু নিচে শুয়ে আছে, ওই যে ওর রাগ হচ্ছে।
ওঠো দাদা, ওঠো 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 দাদা, দই খেতে হবে।
না না থাক, নান্নান দুষ্টু করেছে, তুমি খেয়ে নাও। হা কর, বড় করে হা কর,
তুই আর খাবি?
না
আয়
বড় করে হা কর।
না দাদা, দই খাবো না।
কি কর,
উজান আয়। এই দেখ আমি আবার দই নিয়ে এসেছি, কাকুরা কালকে নিয়ে এসেছিলো, দুটো ভাঁড় ছিল, আমি একটা ভাঁড় নিয়ে এলাম।
বড় করে হা কর, বড় করে হা কর।
আচ্ছা তোমার আনি,
ওঠো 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 দাদা, দই
ওই ঘরের ক্রিমটা ওর মা খেয়ে নিয়েছে।
হ্যাঁ শর্টটা খেয়ে নিয়েছি।
খেতে হবে।
আয়
নাও নাও,
ওঠো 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 দাদা,
আয়, বল দাদা, আগে বল
হা কর, হা কর, হা কর।
দই খেতে হবে।
দাদা, দাদা আয়।
না না দিদু, দই
এটা ফ্রিজেই রাখেনি, গলে গেছে।
হ্যাঁ
খাবো না।
বলো দাদা আয়, নান্নান আয়, বলো তুমি বলো। আনি আয়। তুমি একা একা খাবে? অল্প অল্প করে খাও। হ্যাঁ
তুই টক দই নিয়ে এলে ঘোল খাওয়া যায়।
ভুলে গেছি সরি, লস্যি, সরি।
লস্যি লস্যি
নে নে নে, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি নিয়ে।
নাও নাও, তুমি খাও দেখি। ভাই খেয়ে নিল তো, যা তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, ভাই খেয়ে নিল সব।
এইবার ওকে চামচ দিয়ে দিয়েছিস, এবার এ চামচ দিয়ে ঘাঁটবে।
তোলো তোলো, হ্যাঁ খাও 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 খাও, উঠেছে। হ্যাঁ বাবা বাবা বাবা। এই দেখো অনিক আর উজানের দই খাওয়া হয়ে গেছে, আর আমি এখন ওদের জন্য ডিম আর আলু ঝোল করছি, ডিমের ঝোল। একটা ডিম ছিল সেটা দিয়েই ঝোল করছি, আর একটা ডিম উদিতকে আনতে বলেছি, রাত্রেবেলা দিয়ে দেবো সেদ্ধ করে। ঝোলের মধ্যে এই যে প্রেশার কুকারে ভাত করেছিলাম, দেখো অনেকটা ভাত আছে, আরও আলু আছে। তো ওদের রান্নাটা আমি করে নিচ্ছি, ওদেরকে আজকে ডিমের ঝোল দিয়েই খাওয়াবো। টমেটো দিয়েছি আর একটু আদা গ্রেট করে দিয়েছি। আলু আর ডিম তো সেদ্ধ করাই ছিল। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস, পেঁয়াজ দিইনি। এবার ঝোলটা একটুখানি ফুটতে দেবো। ওদেরকে এবারে স্নান করাবো, ওরা চলে গেছে স্নান করতে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আর আমাদের আজকের কালকে ডাল হয়েছিল মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, তো সেই ডালটা আছে। ডিমের ঝোলটা ফুটুক। আর এই দেখো ফ্রিজে মাছের ডিম, মাছের মাথা, এটা ওটা আছে, ওই যে চিংড়ি মাছ, এদিকে এমনি কাতলা মাছ, আর এদিকে সব জিনিসপত্র ভর্তি, শশা, কতগুলো শশা আছে, শশা কাটতে হবে, টমেটো। আর এখানে দেখো আপেলটা ঢুকিয়ে রাখা হয়েছে, কারণ অনিকার উজানের জ্বালা। আর এখানে কটা জামরুল আছে, কমল মামা এনেছিল। এই হচ্ছে আমাদের এখনকার অবস্থা। আর একটুখানি জল দেবো, জল নেই পটে। চলো তরকারিটা ফুটুক, দেখাচ্ছি অনিকার উজান কি করছে। তাকা এদিকে তাকা, এই দেখো অনিকার উজান নেন্নু করছে। বা বাবা, কই মগ দেখাও, মগ দেখাও, কই তোমার মগ কোনটা, কোনটা তোমার মগ, কোনটা মগ, কোনটা মগ দেখাও, মগ দেখাও অনি, মগ দেখাও, এদিকে তাকাও, মগ দেখাও অনি, হ্যাঁ তাকাও এদিকে, কই মগ দেখাও দুজনে, তাড়াতাড়ি দেখাও। অনি আজকে নানানের জামা পরেছে, নানান অনির জামা পরেছে। এই যে দুজন মিলে এখন স্নান করছে। চলো চলো তাড়াতাড়ি মা জল দাও, ওদের গায়ে জল দাও, ও মা ওদের গায়ে জল দাও। বাবা বাবা, গুডু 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 গুডু। আর একজন সাবান নিয়ে দাঁড়িয়ে আছে উজান। এ জানজান, আনি কই, জানজানকে কি সুন্দর লাগছে। আনি কই, আনি কই, সাবান কি ওটা, সাবা সাবা কই তাকা এদিকে তাকা দেখি, ই কই তাকা, তাকা এদিকে তাকা। আচ্ছা জল দেবো, জল দেবো, দে দাদার মগ দে, দাদার মগ দে, দাদার মগ দে, তাড়াতাড়ি দে। না না তাকা তো এদিকে তাকা, এদিকে তাকা, কই দেখি নাবানটা দেখা, একটু সাবানটা দেখা।
চলো ওরা স্নান করে নিক। ভালো। এই যে আমার ছানাদেরকে আমি স্নান করিয়ে দিয়েছিল মা, ডিমের ঝোল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। তোমরা কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে? মিম। মিম দিয়ে খেয়েছো তো? মাম তো দেইনি, মিম দিয়ে ভাত খেয়েছো তাই না? যা তোলো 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 তোলো, দাও আমি তুলে দিচ্ছি, বাটি দাও, বাটি দাও। এই যে এক্ষুনি ভাত খাইয়ে দিয়ে, ভাত খাওয়ানোটা তোমাদেরকে দেখাইনি, ভাত খাইয়ে দিয়ে আর একটু ফোন দেখে ভাত খাচ্ছিল। এই যে বেদানা ছাড়িয়ে দিয়েছি, বেদানাটা এখন খাচ্ছে। বেদানাটা একদম লাল আর বড় বড় দানা। দেখি তোমার বেদানা গো, এই তো। ওই কেমন করে খায় একটু দেখাও। বেদানা বেদানা, তাকাও এদিকে। বাহ ভালো ছেলে গো, খাও বেদানা খাও, বাবারা বেদানা খায়। নম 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 নম,
ওরা খেয়েছে।
এ নম নম, তুমি বলো নম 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 নম। কে এনেছে এটা? কে এনেছে বলো? দাদা এনেছে। কে? তোমরা খেয়েছো? তোমরা খেয়েছো? খেয়েছো? তাহলে
দিদি কখন আনলো? দিদি তোদের দিল। দিদি কখন আনলো?
এই দেখো বাবা রসমালাই এনেছে, অনিকার উজানের খাওয়া হয়ে গেছে, আর এখন আমারটায় খাবে বলে কি করছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও। এখন আমাদের এখানে যেহেতু সকালবেলা করে কারেন্ট থাকে না, আর আমাদের ইনভার্টারটাও খারাপ হয়ে গেছে, ওই জন্য অনেক আরও যেন উঠে পড়ে, তো আমি ওদের সাথে মোটামুটি উঠে পড়ি। একদম 7টার দিকে কারেন্ট চলে যায়, আর আমি ঘুমাই 3:30 4টে এরকম। তো কিছু করার নেই, উঠে পড়তে হয়। তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। অনিক আর উজান, একবার উজান ঘুমিয়েছে, তারপরে অনিক জেগেছিল, তারপর আবার অনিক ঘুমিয়েছে, উজান জেগেছিল, এরকম করেছে। তারপরে সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে আমার অবস্থা দেখো একদম খারাপ, চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, কিচ্ছু করিনি। ওদেরকে এখন একটুখানি খাইয়ে দিচ্ছি ছাতু। বাবা রসমালাই এনেছিল, তো ওই সব খেয়েছে, মা বাবার ওখানে ছিল। আমি তো ঘুম থেকে একটুখানি উঠলাম। আর এখানে দেখো গাড়ি নিয়ে কি সব করতে হয় ওদের সাথে। তো এই হচ্ছে এখনকার ব্যাপার আমার। এইভাবেই ওদের সাথে খেলাধুলা করে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে এইভাবেই কাটে। তো যাই হোক, এবারে আমি একটুখানি চা খাবো, ওদেরকে ছাতুটা খাইয়ে দিয়ে তারপর। তো এই যে আমার চা দিয়ে দিয়েছে মা, আর বাবা আজকে এই বিস্কুটগুলো নিয়ে এসছে, তো এগুলো দিয়ে দিয়েছে। আমি একটা ছবি তুললাম, আমার অবস্থাটা দেখালাম যে আমার অবস্থাটা কি বিচ্ছিরি, চুল টুল কিচ্ছু আঁচড়ায়নি। তো যাই হোক, কিছু করার নেই। তারপরে দেখো চাটা খেয়ে নিয়ে বোন বললো একটুখানি পাস্তা খাবে, তাই জন্য পাস্তাটাকে সেদ্ধ করলাম। আর এখানে একটু রসুন কুচি দিয়ে দিলাম, সাদা তেলের মধ্যে রসুন কুচি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। এইভাবে করতে আমার খুব ভালো লাগে, মানে খেতেও ভালো লাগে। তবে আজকের বাড়িতে সয়া সসও শেষ, টমেটো সসও শেষ, কিচ্ছু নেই। তো যেটুকু আছে যা আছে সেই দিয়েই বানিয়ে দেবো, কারণ বোন খেতে চেয়েছে সেই জন্য। তো এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবারে আলু কেটেছিলাম, সবজি দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আলু দিয়েও ভালো লাগে। বাড়িতে তো এখন আপাতত ওই সব সবজি নেই।
আলুগুলোকে এরকম ভাজার মতো করে কেটে একটুখানি ছোট করে নিয়েছিলাম, তো সেগুলোই দিয়ে এবার ভালো করে আমি এটাকে সেদ্ধ করে নেবো আলুটাকে, মানে ভাজাটা হয়ে যাবে আলুটা অনেকটাই। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার একটুখানি আজিনা দিয়ে দিলাম, অন্য কিছু নেই বলে একটু টেস্টের জন্য। তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আগে, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে মিষ্টি মানে চিনি, আর দিচ্ছি একটুখানি তেল দিয়ে কারি পাতা তুলে এনেছিলাম, কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতা দিলে মানে গন্ধটা এত সুন্দর লাগে, আমার তো কারি পাতা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক কারি পাতাটা দিয়ে দিলাম, লবণ দিয়েছি, চিনি দিয়েছি, আবার পরিমাণ মতো লবণ দেবো। আর পাস্তাটা এই যে সেদ্ধ করা আছে, অল্প একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সয়া সস আর টমেটো সস বাদেই করছি বললাম তোমাদেরকে। তো সব সময় তো সব কিছু থাকে না, শেষ হয়ে গেছে, আনাও হয়নি, মনেও ছিল না। তো যাই হোক এবার পাস্তাটাকে আমি ভেজে নিলাম। আর বাড়িতে ডিম ছিল না, তো উদিতকে বললাম <clears throat> যে দুটো ডিম আনতে, একটা পাস্তায় দেবো আর একটা হচ্ছে অনিকারুজানকে রাতে দেবো। তোমাদেরকে তো দুপুরবেলা বলেইছি, সেদ্ধ করে দেবো ভেবেছিলাম, কিন্তু সেদ্ধ আর করা হয়নি, এইভাবেই ভেজে দিয়ে দেবো ভাবলাম। তো ওই জন্য ঠিক আছে একেবারে তাহলে ভেজে নিই। কড়াটা ভালো করে ধুলাম, কারণ ঝাল ছিল তাই জন্য। তো এদিকে আমি ডিমটা ভালো করে একদম ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি, নিয়ে এবার পাস্তার মধ্যে দিয়ে ওটাকে এবার মিশিয়ে দেবো, দিয়ে আবার বোনকে দিয়ে দেবো। আর এই পাস্তা করা হয়ে গেছে, ডিম ছাড়াই অনেক কারোর অনেকটা খেয়ে নিয়েছে, ওরা ঝাল ফাল তো সবই খায়, কোনো সমস্যা নেই। আর এই যে ওদের ডিমটা আমি মোটামুটি ভেজে নিচ্ছি অল্প একটুখানি লবণ দিয়ে আর সাদা তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়ে, প্রথমে ভেবেছিলাম ঝোলটা ফুটবে তার মধ্যেই পোচ দিয়ে দেবো, তাই বলি থাক কড়াটার মধ্যে যেহেতু ভেজেছি ওই জন্য ভেজে নিলাম। এবারে কড়াটাকে নামিয়ে ওদের তরকারিটা গরম বসিয়েছি, ওদেরকে ভাত খাওয়াবো বলে। তো তরকারিটা ওদিকে আমার হয়েও গেছিল গরম। এবার ওরা দুজন দেখো ওদের বাবার ফোনে হচ্ছে ছোট্টবেলাকার ভিডিও দেখছিল, সেই সব দেখছে আর হাসছে। তো আমিও তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে দিচ্ছি। আর এখন তো ওদের অভ্যেস করিয়ে দিয়েছি, মানে এত গরম পড়েছে আর আমাদের ঘরটা প্রচন্ড গরম, বা আমার ঘরের থেকেও গরম বেশি। তো ওই জন্য ওদের এখন অভ্যেস করিয়েছি যে প্রত্যেকদিন ঘুমানোর আগে মানে গা হাত পা ধুইয়ে দিই পুরো, তো সেগুলোও করতে হবে। চলো খাইয়ে নিই। এই দেখো অনিক আরুজান ঘুমানোর জন্য রেডি হয়ে গেছে। কই দেখি অনি ভালো করে হাত ছড়া, ন্যান্নু করবে, হ্যাঁ ন্যান্নু করবে। হাই করে দাও, বলো হাই বলে দাও, ন্যান্নু করাবো। হ্যালো, সবাই ভালো আছো?
হ্যালো,
ও রাধে, নমস্কার করো সবাইকে, নমস্কার করো আনি, নমস্কার করে নাও।
নমস্কার করো।
হ্যাঁ বলো হ্যাপি হোলি।
Happy happy happy.
তাকাও ওইদিকে তাকাও, ছবি তুলে নি।
আগাম নববর্ষের
এখন এই মা আমার চোখ ইয়ে হয়ে গেছে, দাঁড়া উদিত মুখটা দিকে বাড়া, তাড়াতাড়ি নাও, ন্যান্নু করবে তাহলে ছবি তুলে নাও। মুখ থেকে হাত সরা আনি, হাসে, হাত হাত সরা, ন্যান্নু করবে, ন্যান্নু করবি না, অনেকটা দিবি না।
হাত ছড়া, হাত ছড়া বাবা, হাত ছড়াতে ন্যানো করতে হবে না, হাত ছড়ানো।
উজান হাসো, উজান হাসো, তুই তাকা এদিকে হাস, ন্যান্নু করবে না কিন্তু, তাহলে তাড়াতাড়ি মুখ থেকে হাত সরিয়ে হাস, বলো টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, ন্যান্নু করাবো না, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা টাটা, আনি টাটা বলে দাও, টাটা বলে দাও।